প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। রেলে টিকিট কালেক্টর পদে কর্মী নিয়োগ, মাধ্যমিক পাশে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। বয়স সীমা কী থাকছে, বেতন কত থাকছে, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে railway ticket seller vacancy দু হাজার চব্বিশ রাজ্যের চাকরির প্রার্থীদের জন্য ভালো একটি খবর। রাজ্যের শিয়ালদা ডিভিশনের অধীনে বাহিরগাছি হল স্টেশন টিকিট সেলার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সো প্রিয় ভিউয়ার্স, এটি কিন্তু তোমাদের শিয়ালদা ডিভিশনের আন্ডারে বাহিরগাছি হল স্টেশনে টিকিট সেলার পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করেছে। তবে আবেদন পদ্ধতি কি হবে, বয়স সীমা কী থাকছে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু এখানে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে পদের নাম তোমরা দেখতেই পাচ্ছ, পদের নাম কিন্তু এখানে হল কন্ট্রাক্টর। এই হল কন্ট্রাক্টর পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু আমি একটু আগেই তোমাদেরকে বলে দিয়েছি ভিডিও শুরুতেই, আবারও বলে দিচ্ছি, উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস সম্পূর্ণ করে থাকতে হবে। তার পাশাপাশি কিন্তু ইংলিশ পড়তেও বলতে পারলে অবশ্যই এখানে আবেদন করা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, মেনলি তোমাদের কিন্তু কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে প্রথমত তোমাদের মাধ্যমিক পাস হতেই হবে এবং দ্বিতীয়ত ইংলিশ, ন্যূনতম ইংলিশটা কিন্তু তোমাদের জানতে হবে, পড়তে এবং বলতে এটি কিন্তু জানতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। বয়স সীমা ও মাসিক বেতন এখানে কি বলা হয়েছে, এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সীমা আঠেরো বছরের উপরে হলে এখানে আবেদন করা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে সর্বনিম্ন আঠেরো বছর হলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন এবং মাসিক বেতনটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। যদি বলা যদিও বলা হয়েছে আপনারা আবেদন করার জন্য এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে বিজ্ঞপ্তি অনুযায়ী কমিশন ভিত্তিক আপনাদের বেতন প্রদান করা হবে। সেক্ষেত্রে আরও বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো রাখুন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে কমিশন ভিত্তিক কিন্তু বেতন দেওয়া হবে, সেই ক্ষেত্রে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ফলো করার জন্য তোমাদেরকে বলা হচ্ছে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। এখানে নিয়োগ প্রক্রিয়া, আবেদন পদ্ধতি, গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে নিয়োগ প্রক্রিয়া উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে প্রার্থীদের নোটিফিকেশন নিয়ম অনুসারে কিন্তু নিয়োগ প্রদান করা হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের পাঁচ বছরের চুক্তিভিত্তিক কিন্তু নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, কীভাবে নিয়োগ করা হবে সেটি কিন্তু প্রার্থীদের নোটিফিকেশন নিয়ম অনুসারেই কিন্তু ওরা নিয়োগ প্রদান করবে।
সেহেতু তোমরা নোটিফিকেশানটা একটু খেয়াল রাখবে। আমি নোটিফিকেশানের লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা আপডেট পেয়ে যাবে। আবেদন পদ্ধতি কিন্তু এখানে বলা হয়েছে বলা হয়েছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে। আর সংস্থার বিজ্ঞপ্তিতে যে আবেদনপত্রটি আছে সেটিকে ডাউনলোড করে এ ফোর পেপারে কিন্তু প্রিন্ট আউট করে হাতে কলমে ফিল আউট করে নির্দিষ্ট দিনে ও সময়ে ইন্টারভিউ স্থানে চলে গেলে কিন্তু ইন্টারভিউ হয়ে যাবে। অবশ্যই মনে রাখতে হবে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে সেগুলো নিয়ে যেতে হবে। আরও বিশদ জানার জন্য আমাদের ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটি ফলো করুন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, এখানে আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা এ ফোর পেপারের এক পেজে কিন্তু ফর্মটি ডাউনলোড করে নেবেন এবং সঙ্গে যা যা নথি চেয়েছে সেইগুলো কিন্তু তোমরা অ্যাটাচ করবে এবং নির্দিষ্ট দিনে ওই সময়ে ইন্টারভিউ স্থানে চলে গেলে কিন্তু ইন্টারভিউ হয়ে যাবে। কবে ইন্টারভিউ হবে, কোন জায়গায় যাবে, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অফিসিয়াল লিঙ্ক। ওই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য পেয়ে যাবে। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে বলা হয়েছে, আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী তেইশ আট দু হাজার চব্বিশ। এই তেইশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারেন। তোমরা এখানে দেখতেই পাচ্ছ, আমি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে একটু প্রবেশ করেছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ সব কিছু কিন্তু উল্লেখ করা আছে, ঠিক আছে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, কী কী ডকুমেন্টস লাগবে সেগুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু সরাসরি তোমরা ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে পারবে এবং এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।